জিম্বাবুয়ের বিপক্ষে ম্যাচ শেষে সবাই যখন ব্যস্ত নিজেদের কুলডাউন করাতে, অনেকে আবার হোটেলে ফেরার প্রস্তুতি নিচ্ছিলেন, তখন এক ব্যতিক্রম চিত্রই দেখা গেল প্র্যাকটিস উইকেটে। ব্যাটিং কোচ ডেভিড হ্যামকে সাথে নিয়ে ব্যাট প্যাড পরে অনুশীলনে ব্যস্ত সাকিব। অনেকদিন ধরেই আন্তর্জাতিক ক্রিকেটে হাসছে না সাকিবের ব্যাট। জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম ম্যাচে খেলেননি, এ সময় ব্যস্ত ছিলেন ডিপিএল এ শেখ জামালের জার্সি গায়ে। ক্যারিয়ারের প্রথম লিস্টে সেঞ্চুরিও হাঁকান এ সময়। এরপর শেষ দুই টি টোয়েন্টি দিয়ে দলে ফিরলেন। প্রথম ম্যাচে রানের খাতা খোলার আগেই ফেরেন সাজঘরে। এরপর আজ নিজের দ্বিতীয় আর সিরিজের শেষ ম্যাচে ষোলো বলে একুশ রান করে আউট হয়েছেন সাকিব। মোটেও সাকিব সুলভ ব্যাটিং পারফরমেন্স নয়। সাকিব নিজেও সন্তুষ্ট নন নিজের ব্যাটিং নিয়ে, তাই তো ম্যাচ শেষেও বিশ্রাম না করে সাকিবের এমন ব্যাটিং অনুশীলন। এই ব্যাপারগুলোই কিন্তু সাকিবকে আলাদা করে অন্য সবার থেকে। সাকিবের চেয়ে ভালো ব্যাটার এই সময় আছে বিস্তর, তার চেয়েও ভালো বোলিং করেন এমন চরিত্র খুঁজে পাওয়া খুব একটা কঠিন নয়। তবে এই দুইটা চরিত্রের মিশেল পাওয়াটা খুব বেশি মুশকিল। ক্রিকেট বিষয়ে এমন মানুষ আছেন হাতে গোনা কয়েকজন। ব্যাটিংয়ে সতেরো বলে একুশ করেছেন, খুব আহামরি কিছু নয়। বল হাতে একটা উইকেট নিয়েছেন, চার ওভারে রান দিয়েছেন মাত্র নয়টি। রান হজমের কৃপণতা বাদ দিলে এই বোলিংটাও খুব বেশি কিছু মনে হবার কথা নয়। কিন্তু এই ব্যাটিং আর বোলিংয়ের মিশেলটাই সাকিবকে করেছে সবার চেয়ে আলাদা। সাকিব আল হাসানকে অনেকবারই বলতে শোনা গেছে বোলিংটা তার সহজাত, খুব বেশি কাজ করেন না নিজের বোলিং নিয়ে, ওটা নাকি মাঠে নামলে স্বয়ংক্রিয়ভাবে হয়ে যায়। তাই তো নেটে ব্যাটিংটা নিয়েই সবসময় কাজ করেন সাকিব। সাকিবের কথারই যেন প্রমাণ মিলল মিরপুরের স্টেডিয়ামে।